আজকে আলোচনা করব কমন একটি চর্মরোগের সমস্যা নিয়ে, আর্টিকা, যেটাকে আমরা গ্রাম্য বাংলায় আমবাত বলে থাকি। আজকে এই আর্টিকা হাইপের যে কয়েকটি হোমিওপ্যাথি মেডিসিনগুলো রয়েছে খুব কার্যকারী, এই সেটি নিয়ে আজকে আলোচনা করব। প্রথম নম্বর যে মেডিসিনটির কথা আছে সেটা হচ্ছে ফেরামফস। আপনারা এই ফেরামফস মেডিসিনটি ডাইলেশন আকারে যদি নেন, আপনারা থার্টি পটেন্সি মেডিসিনটিকে নিয়ে দু চামচ জলের সঙ্গে দু ফোঁটা করে দিয়ে সারাদিনে চার টাইম করে নিতে পারেন। আর যদি বাইক্রোমি ফরম্যাটে মেডিসিনটি নেন তাহলে পাঁচটা করে বটি উষ্ণ গরম জলের সঙ্গে সারাদিনে চার টাইম করে নিতে পারেন। এছাড়াও আরেকটি খুব কার্যকরী মেডিসিন রয়েছে যেটা আর্টিকা ইউরেন্স মাদার। আপনারা এই আর্টিকা হাইপস এই সমস্যার জন্য আপনারা এই আর্টিকা ইউরেন্স মাদারটিকেও ব্যবহার করতে পারেন। দশ ফোঁটা করে উষ্ণ গরম জলের সঙ্গে সকাল ও সন্ধ্যাবেলা দু টাইম করে নিতে পারেন। এটা হাফ কাপ জলের সঙ্গে ব্যবহার করবেন, এতে আশা করি অনেকটা উপকার আসবে।